বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। দূরে ও কাছের প্রিয় আরবি ভাষা শিক্ষার্থীবৃন্দ, এসো আরবি শিখি ৩য় খণ্ড ২য় অধ্যায় চতুর্থ পাঠের আরও একটি নতুন দর্শে আপনাদের সবাইকে সুস্বাগত জানাচ্ছি। সাব'আ সানাবিল ইলম শেয়ারের পক্ষ থেকে আমি ustaz nasir muhammad। আমাদের গত পর্বের ধারাবাহিক দর্শের আজকের দর্শের আলোচ্য বিষয় হচ্ছে লান এবং লি এর বহুবচনের পূর্বে লান এবং লি এর ব্যবহার নিয়ে একটি টেক্সট আমরা আজকে সামনে এনেছি, যেটা ৯৫-৯৬ পৃষ্ঠা জুড়ে তৈরি করা, প্রায় ১.৫ পৃষ্ঠা জুড়ে এই টেক্সটটি। এই টেক্সটটি আজকে আমরা সুন্দরভাবে আরবি পড়ে তার সুন্দর বাংলা তর্জমা করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পূর্বের দশটি যারা ভালোভাবে আত্মস্থ করেছেন, আজকের দর্শটি আপনার জন্য অত্যন্ত চমৎকার হবে এবং আপনি আজকের দর্শটি মনোযোগ দিয়ে শুনলে কিভাবে লান এবং লি এর ব্যবহার বহুবচনের পূর্বে আপনি ব্যবহার করবেন এবং তার পরবর্তীতে কিভাবে নসব দিবেন, এই ব্যাপারটি আপনি জানতে পারবেন এবং তার সুন্দর তর্জমা তুলতে পারবেন ইনশাআল্লাহ। তো দেরি না করে চলুন আমরা আমাদের মূল টেক্সটে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বাল আল আলিমু আইয়ুহাল মুসলিমুন ই'লামু আন্নাল মুশরিকিনা লান ইয়ারদাউ আনকুম ফি হালিন ফালা তুসখিতুল্লাহা লিতুরদুহুম আরদা ইউরদি ইরদাআন লিতুরদু ইউরদুনা ইউরদিনা তুরদুনা তুরদিনা। ক্বাল আল আলিমু আইয়ুহাল মুসলিমুন, জ্ঞানী ব্যক্তি বা গুণীজন বললেন, হে মুসলমানগণ, ই'লামু, জেনে রাখো, আন্নাল মুশরিকিনা লান ইয়ারদাউ আনকুম ফি হালিন, কোনো অবস্থাতেই মুশরিকরা তোমাদের উপর সন্তুষ্ট হবে না। ফালা তুসখিতুল্লাহা লিতুরদুহুম, সুতরাং তাদেরকে সন্তুষ্ট করার জন্য আল্লাহকে ক্রোধান্বিত করো না। ক্বালা মাজিদুন লিআওলাদিহি খালিদিন ওয়া উসামাতা ওয়া তারিকিন খুযুল মাআ ওয়া তাওয়াদ্দাউ সুম্মা যহাবু ইলা মাসজিদিল হাইয়্যি লিতুসাল্লুল আসরা মাআল জামাআতি ওয়া বা'দা আস-সালাতি উদউ আসদিকাআকুম ইলাল বাইতি লিতুসকুহুম আসীরাল ফাওয়াকিহিল বারিদা, আসীরাল ফাওয়াকিহিল বারিদা। মাজেদ তার ছেলে, তার সন্তান খালেদ, উসামা ও তারেককে বলল, তোমরা পানি নাও, অজু করো, অতঃপর এলাকার মসজিদে গিয়ে আসর নামাজ জামাতের সাথে আদায় করার জন্য এলাকার মসজিদে যাও এবং নামাজের পর তোমাদের বন্ধুদেরকে বাড়িতে দাওয়াত করে নিয়ে আসো, যাতে করে তোমরা তাদেরকে ঠান্ডা ফলের জুস খাওয়াতে পারো, পান করাতে পারো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আরও একবার পড়ছি। ক্বালা মাজিদুন লি আওলাদিহি খালিদিন ওয়া উসামাতা ওয়া তারিকিন। মাজেদ তার সন্তান খালেদ, উসামা এবং তারেককে বলল, খুজুল মা ওয়া তাওয়াদ্দাউ, পানি নিয়ে অজু করে নাও। সুম্মা যহাবু ইলা মাসজিদিল হাইয়্যি লিতুসাল্লুল আসরা মাআল জামাআতি, অতঃপর জামাতের সাথে আসর সালাহ আদায় করার জন্য এলাকার মসজিদে যাও। ওয়া বা'দা সলাতি উদউ আসদিকাআকুম ইলাল বাইতি লিতাসকুহুম আসিরাল ফাওয়াকিহিল বারিদা, এবং নামাজের পর তোমাদের বন্ধুদেরকে বাড়িতে দাওয়াত করে নিয়ে আসো, যাতে করে তোমরা তাদেরকে ঠান্ডা ফলের জুস খাওয়াতে, পান করাতে পারো। আতিশাতিল ফাল্লাহাতু, আতিশাতিল ফাল্লাহাতু ফাআরাদনা আন ইয়াশরাবনা মাআন বারিদান লিয়ারতাউইনা। আতিশাতিল ফাল্লাহাতু ফাআরাদনা আন ইয়াশরাবনা মাআন বারিদান লিয়ারতাউইনা। কৃষানীরা ক্লান্ত হয়েছে, তাই তারা তৃপ্ত হওয়ার জন্য ঠান্ডা পানি পান করতে চাইল। ইউহিব্বু রাশিদুন আসদিকাআহু হুব্বান আযীমান, রাশেদ তার বন্ধুদেরকে ভীষণ পছন্দ করে। ফাকালা, তাই সে বলল, আসদিকাই লান ইয়ানসাউনি, আসদিকাই লান ইয়ানসাউনি ওয়ালান আনসাহুম, রাশেদ তার বন্ধুদেরকে ভীষণ ভালোবাসে, তাই সে বলল, আমার বন্ধুরা আমাকে কিছুতেই ভুলবে না এবং আমিও তাদেরকে কিছুতেই ভুলব না। হাযযারাত ফাতিমাতু বানাতিহা ফাকালাত লা তুজালিসনা হাউলাইল ফাসিকাতি ফাইন্নাহুন্না ইয়াদউনাকুন্না ইলা শিরকি ওয়া লান ইয়াদউনাকুন্না ইলাল খায়রি ওয়া লান ইয়াদউনাকুন্না ইলাল খায়রি। ফাতেমা তার মেয়েদেরকে সতর্ক করতে গিয়ে বললেন, এই পাপী মেয়েদের সাথে ওঠা বসা করো না, কেননা তারা তোমাদেরকে শিরিকের দিকে আহ্বান করে এবং তারা কিছুতেই তোমাদেরকে কোনো কল্যাণের দিকে আহ্বান করে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা লক্ষ্য করেছেন ইতিপূর্বে যতগুলো লানের পরে যে ফেলগুলো এসেছিল, তো এখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে জমা মুজাক্কার যখন এসেছে তখন নুনটা পড়ে গিয়েছে, কিন্তু এখানেও পড়েনি। আইয়াশরাবনা মা আন বারিদান লিয়ার তাবিনা, এই নুনগুলো পড়েনি। কিন্তু এখানেও যখন আমার বন্ধুরা লাইয়াংসাউনি, লাইয়াংসাউনা ছিল, ইয়াংসাউনা ছিল, ইয়াংসাউ হয়ে গেছে লান আসার কারণে। এবং এখানে ফাতেমা তার মেয়েদেরকে বলল, লা তুজালিসনা হাউলাইল ফাসিকাতি ফাইন্নাহুন্না ইয়াদউনা কুন্না ইয়াদউনা ইয়াদউনা কুন্না ইলা শিরকি ওয়া লান ইয়াদউনা ওয়া লান ইয়াদউনা। এখানে লান আসেনি, তারপরেও নুন রয়ে গেছে। এখানে লান এসেছে, তবুও নুনটি রয়েই গেছে। এই বিষয়টি এই ইবারত থেকে আমাদের শিক্ষণীয় বিষয় যে লান আসার পরেও কখন নুন থেকে যাচ্ছে আর কখন লান আসার পরে নুন পড়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আশা করি আপনারা এই দর্শটি ভালোভাবে লক্ষ্য করলে এই বিষয়গুলো আপনাদের চোখের সামনে ফুটে উঠবে। ক্বালা খালিদুন লিআসদিকাইহি, খালেদ তার বন্ধুদেরকে বলল, আরজু আন্নাকুম লান তুখফু আন্না হাযাল আমরা, লান তুখফু আন্না হাযাল আমরা। খালেদ তার বন্ধুদেরকে বলল যে আমি আশা করি তোমরা আমাদের কাছ থেকে এই বিষয়টি কিছুতেই গোপন করবে না। লাং তুখফু, তুখফু না ছিল, নুনটা পড়ে গিয়েছে। ঠিক এখানে যদি হতো ক্বালাত ফাতিমাতু লিসাদিকাতিহি লিসাদিকাতিহা, ক্বালাত ফাতিমাতু লিসাদিকাতিহা, ফাতেমা তার বান্ধবীদেরকে বলল, আরজু আন্নাকুন্না লাং তুখফুনা, তুখফুনা, এখানে তুখফুনা লাং তুখফু মুজাক্কারের জন্য নুন পড়ে গেছে, কিন্তু মুয়ান্নাসের জন্য লাং তুখফুনা আন্না হাযাল আমরা।
নুন থেকে যেত যদি এটা মুয়ান্নাস, জামা মুয়ান্নাস গায়েব কিংবা হাজারের সিগা হতো। ফাকালু লাহু, তখন তারা তাকে বলল, নাম লান নুখফিয়া আনকুম শাইআন, আমরা তোমাদের কাছ থেকে কিছুই গোপন করব না। ইয়া সাদিকাতি আয়েশাতা, হে আয়েশার বান্ধবীগণ, আলাং তাশতারিনা হাযিহিল কুমসানাল হামরা, হে আয়েশার বান্ধবীগণ, তোমরা কি কিছুতেই এই লাল জামাগুলো কিনবে না? আলাং তাশতারিনা, তাশতারিনা ইশতারা ইয়াশতারি ইশতারুনা তাশতারুনা তাশতারিনা, তাহলে লান আসার কারণে নুনটা রয়ে গেছে, যেহেতু এটা নুনে সাকিলা। আর যদি পুরুষ হতো তাহলে লাং তাশতারু, লাং তাশতারি, লাং তাশতারু আর লাং তাশতারিনা, মাশাআল্লাহ, লাং তাশতারু মুযাক্কার। ইয়া আসদিকাই আলাং তাশতারু, আলাং তাশতারু হাযিহি, আলাং তাশতারু হাযিহি, হাযিহিল আশিয়া, এই জিনিসগুলো কি তোমরা কিনবে না? বালা সানাশতারিহা, হ্যাঁ আমরা অবশ্যই তা কিনব। যাহাবাল আওলাদু মা আবিহিম ইলা মাকতাবাতিল আসিমাতি লিয়াশতারু কুতুবান জাদিদাতান ওয়া আকলামান জাইয়িদাতান। যাহাবাল আওলাদু মা আবিহিম ইলা মাকতাবাতিল আসিমাতি লিয়াশতারু, এই যে দেখুন এখানে নুনটা পড়ে গিয়েছে। ছেলেরা তার পিতার সাথে রাজধানীর লাইব্রেরিতে গিয়েছে কিছু নতুন গ্রন্থ এবং ভালো কিছু কলম কেনার জন্য। ক্বালা বিলালুন লিরিজালিন ইউজালিসুনাল ফুসাক, বেলাল এমন কিছু লোকদেরকে বললেন যারা পাপীদের সাথে উঠা বসা করে। আতুতিউনাল ফুসাক লিতুলকু আনফুসাকুম ইলাল হালাকি, আতুতিউনাল ফুসাক লিতুলকু আনফুসাকুম ইলাল হালাকি, তোমরা কি পাপীদের অনুসরণ করছো নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য? আতুতিউনাল্লাযীনা ইয়াহদুনাকুম ইলা সিরাতিল জাহিম, তোমরা কি এমন তাদেরকে অনুসরণ করছো যারা তোমাদেরকে জাহান্নামের দিকে পথ প্রদর্শন করে? ক্বালাল মুজাহিদু, মুজাহিদ বললেন, ইয়া ইবাদাল্লাহি। ক্বালাল মুজাহিদু, মুজাহিদ বললেন, ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দাগণ, ইহমিলু সিলাহাকুম, তোমরা তোমাদের অস্ত্র ধারণ করো। ইহমিলু সিলাহাকুম ওয়াকুমু ইলাল জিহাদি ফি সাবিলিল্লাহি লিতাশতারু মিনাল্লাহিল জান্নাহ। মাশাআল্লাহ, চমৎকার একটি ইবারত। ক্বালাল মুজাহিদু, মুজাহিদ বললেন, ইয়া ইবাদাল্লাহি ইহমিলু সিলাহাকুম ওয়া কুমু ইলাল জিহাদি ফি সাবিলিল্লাহি লিতাশতারু মিনাল্লাহিল জান্নাহ।
বারবার পড়তে ইচ্ছে করছে। ক্বালাল মুজাহিদু ইয়া ইবাদাল্লাহি ইহমিলু সিলাহাকুম ওয়া কুমু ইলাল জিহাদি ফি সাবিলিল্লাহি লিতাশতারু মিনাল্লাহিল জান্নাহ। মুজাহিদ বললেন, হে আল্লাহর বান্দাগণ, আপনারা আপনাদের অস্ত্র ধারণ করুন এবং আল্লাহর রাস্তায় জিহাদের জন্য তৈরি হন। কুমু, দাঁড়িয়ে যান, তৈরি দাঁড়িয়ে যান, প্রস্তুত নিয়ে যান। কেন? কুমু, এবং আপনারা আল্লাহর রাস্তায় জিহাদের জন্য দাঁড়িয়ে যান। লিতাশতারু মিনাল্লাহিল জান্নাহ, আল্লাহর কাছ থেকে জান্নাত কেনার জন্য। দাআল আগনিয়াউ আল ফুকারা লিউতুহুম শাইআন, দাআল আগনিয়াউ আল ফুকারা লিউতুহুম, লিউতু, ইউতুনা নুন ছিল, লি আসার কারণে নুনটা পরে গিয়েছে। দাআল আগনিয়াউ আল ফুকারা লিউতুহুম শাইআন, ধনীগণ দরিদ্রদেরকে ডাকলেন তাদেরকে কিছু দেওয়ার জন্য। খরাজাল আওলাদু ইলাল হাদিকাতি লিয়ামশু আলাল উশবিল আখদারি, খরাজাল আওলাদু ইলাল হাদিকাতি লিয়ামশু আলাল উশবিল আখদারি, ছেলেরা বাগানে বের হয়েছে সবুজ ঘাসের উপর হাঁটার জন্য। লিয়ামশু, ইয়ামশু না ছিল, লি আসার কারণে নুনটা পরে গিয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি এটাতে হতো খরজাতিল বানাতু ইলাল হাদিকাতি লিয়ামশিনা আলাল উশবিল আখদারি, ইয়ামশুনা ইয়ামশিনা, তো ইয়ামশুনার নুন পরে যাবে কিন্তু ইয়ামশিনার নুন থেকে যাবে, যেহেতু সেটা জমা মুয়ান্নাস গায়েবের সিগার নুন। তাহলে অর্থটা আরেকবার করছি। খরজাল আওলাদু ইলাল হাদিকাতি লিয়ামশু আলাল উশবিল আখদারি, সবুজ ঘাসের উপর হাঁটার জন্য ছেলেরা বাগানে বেরিয়ে গেল। হাদাহুল্লাহু ফাহতাদা, আল্লাহ তাকে হেদায়েত দিয়েছে তাই সে হেদায়েত পেয়েছে। তলাবাল ওয়াইজু মিনান নাসি, তলাবাল ওয়াইজু মিনান নাসি, আল ওয়াইজু ওয়াজকারী অর্থাৎ বক্তা প্রত্যাশা করেছে মিনান নাসি, জনসাধারণের কাছ থেকে বক্তা প্রত্যাশা করেছে। কি প্রত্যাশা করেছে? আন ইয়াকরাউ আখবার আস-সালিহিনা লিয়াহতাদু বিহাদিয়িহিম। বক্তা সাধারণ জনগণ থেকে প্রত্যাশা করেছে যে তারা যেন ভালো লোকদের প্রবন্ধ পড়ে, আখবার খবর বা প্রবন্ধ লিখনি পাঠ করে। তলাবাল ওয়াইজু মিনান নাস, বক্তা সাধারণ জনগণ থেকে এই প্রত্যাশা করেছে যে তারা যেন সৎ লোকদের লেখা বা খবর পড়ে, পাঠ করে। লিয়াহতাদু বিহাদিহিম, যাতে করে তারা তাদের পথ প্রদর্শনের মাধ্যমে পথ পেতে পারে।
আরজু আন্নাকুম সাতাসআউনা ফি তালাবিল ইলমি ওয়ালান তাসআউ ফি তালাবিল মালি। আরজু আন্নাকুম সাতাসআউনা ফি তালাবিল ইলমি, আমি আশা করি যে তোমরা অবশ্যই এলেম তালাশে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাবে। ওয়ালান তাসআউ, তাসআউনা ছিল, এখন লান আসার কারণে নুন পরে গিয়ে হয়ে গিয়েছে ওয়ালান তাসআউ, ওয়ালান তাসআউ ফি তালাবিল মালি, আমি প্রত্যাশা করি যে তোমরা কিছুতেই সম্পদ তালাশে ব্যতিব্যস্ত হবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সুবিধার্থে আমি বিশেষ বিশেষ বাক্যগুলোর আরও একবার তর্জমা করে দিচ্ছি। যেমন এখানে এসেছে ক্বালা মাজিদুন লি আওলাদিহি খালিদিন ওয়া উসামাতা ওয়া তারিকিন, মাজেদ তার ছেলে খালেদ, উসামা এবং তারেককে বলল, খুজুল মা ওয়া তাওয়াদ্দাউ সুম্মা যহাবু ইলা মাসজিদিল হাইয়্যি লিতুসাল্লুল আসরা মাআল জামাআতি ওয়া বা'দা সলাতি দুউ আসদিকাআকুম ইলাল বাইতি লিতাসকুহুম আসিরাল ফাওয়াকিহিল বারিদা, লিতাসকুহুম আসিরাল ফাওয়াকিহিল বারিদা। মাজেদ তার ছেলে খালেদ, উসামা এবং তারেককে বলল, তোমরা পানি নিয়ে অজু করে নাও, অতঃপর জামাতের সাথে আসরের সালাহ আদায় করার জন্য এলাকার মসজিদে চলে যাও এবং নামাজের পর তোমাদের বন্ধুদেরকে বাড়িতে ডেকে নিয়ে আসো বা দাওয়াত করে নিয়ে আসো, যাতে করে তোমরা তাদেরকে ঠান্ডা ফলের জুস পান করাতে পারো। এখানে দেখুন আতিশাতিল ফাল্লাহাতু, অর্থাৎ মুয়ান্নাস ফাইলের ব্যবহার চলে এসেছে। এখন যখন এই বাক্যে লান অথবা লি এর ব্যবহার আসবে তখন আমরা দেখব কিভাবে লান এবং লি এর ব্যবহারটা হচ্ছে, অর্থাৎ নুন থেকে যাচ্ছে নাকি নুন পড়ে যাচ্ছে, এটা এখন এই বাক্যে দেখার বিষয়। আতিশাতিল ফাল্লাহাতু ফাআরাদনা আন ইয়াশরাবনা মাআন বারিদান লিয়ারতাবিনা, কিষানীগণ ক্লান্ত হয়েছে, তাই তৃষ্ণার্ত হয়েছে, তাই তারা তৃপ্ত হওয়ার জন্য ঠান্ডা পানি পান করতে চেয়েছে। লিয়ারতাবিনা, লিয়ারতাবিনা নুনটা রয়ে গিয়েছে। যদি এটা হতো আতিশাল ফাল্লাহুনা ফাআরাদু আন ইয়াশরাবু মাআন বারিদান লিয়ারতাবু, লিয়ারতাবু, নুন পড়ে যেত। এখন নুন পড়েনি কারণ জমা মুয়ান্নাস গায়েবের সিগা এসেছে। আর এটাকেই যখন আমরা হাজেরের সিগা বানাবো, অর্থাৎ ফাল্লাহাতুনদেরকে ডেকে বলবো আইয়াতুহাল ফাল্লাহাতু আতিশতুম ফাআরাদতুম আতিশতুন্না ফাআরাদতুন্না আন তাশরাবনা মাআন বারিদান লিতারতাবিনা লিতারতাবিনা। আর যখন বলবো আইয়ুহাল ফাল্লাহুনা আতিশতুম ফাআরাদতুম আন তাশরাবু মাআন বারিদান লিতারতাবি লিতারতাবি লিতারতাবু। আতিশ আইয়ুহাল ফাল্লাহুনা আতিশতুম ফাআরাদতুম আন তাশরাবু মাআন বারিদান লিতারতাবু, লিতারতাবুনা ছিল লিতারতাবু হয়ে যাবে, তারতাবু না নুনটা পড়ে যাবে, লিতারতাবু। ইউহিব্বু রাশিদুন আসদিকাহু হুব্বান আযীমান ফাকালা আসদিকাই লান ইয়ানসাউনি, লান ইয়ানসাউ, এখানেও নুন পড়ে গিয়েছে, ইয়ানসাউ না ছিল কিন্তু লান ইয়ানসাউ নি, আমার বন্ধুরা আমাকে কিছুতেই ভুলবে না, ওয়ালান আনসাহুম, আমিও তাদেরকে ভুলবো না। এবার আবার মুয়ান্নাসের সিগার ব্যবহার, যেখানে আমরা দেখব যে অর্থাৎ লান আসার কারণে নুনটা কিভাবে থেকে যাচ্ছে। হাযযারাত ফাতিমাতু বানাতিহা ফাকালাত লা তুজালিসনা লা তুজালিসনা হাউলাইল ফাসিকাতি ফাইন্নাহুন্না ইয়াদউনাকুন্না ইলাশ শিরকি ওয়া লান ইয়াদউনাকুন্না ইলাল খায়রি ওয়া লান ইয়াদউনাকুন্না ইলাল খায়রি। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে লানের পরেও এই নুনটা রয়ে গিয়েছে। যদি এটা মুজাক্কার গায়েবের সিগা হতো তাহলে এই নুনটা পড়ে যেত, জামা মুজাক্কার গায়েবের। ক্বালা খালিদুন লিআসদিকাইহি, খালেদ তার বন্ধুদেরকে বলল, এখন দেখব আমরা নুন কিভাবে পড়ে যাচ্ছে। আরজু আন্নাকুম লান তুখফু, এই যে লক্ষ্য করুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে ছিল তুখফুনা, লান আসার কারণে এখানে নুনটা পড়ে গিয়েছে। আরজু আন্নাকুম লান তুখফু আন্না হাযাল আমরা, আমরা আশা করছি যে, আমি আশা করছি যে তোমরা আমাদের কাছ থেকে এই বিষয়টি কিছুতেই গোপন করবে না। তো এখানে যদি আমরা জামা মুতাকাল্লিমের সিগা ব্যবহার করি লানের পরে, তার ব্যবহারটি কি হবে সেটা এখানে দেখাচ্ছে। ফাকালু লাহু নাম লান নুখফিয়া, খেয়াল করুন এখানে ইয়ার উপরে নসব চলে আসছে সরাসরি। ইয়া সাদিকাতি আয়েশাতা আলাং তাশতারিনা, আলাং তাশতারিনা, লক্ষ্য করুন তাশতারিনা ছিল, লান আসার পরেও লাং তাশতারিনাই রয়ে গেছে, নুনটা রয়েই গিয়েছে। যদি হতো বন্ধুরা, বন্ধুগণ, আইয়াহাল আসদিকাউ আলাং তাশতারু, আলাং তাশতারু, তাশতারুনা তাশতারিনা, তাহলে তাশতারু লানের আসার কারণে লাং তাশতারু নুন পড়ে যেত, এখন নুনটা রয়ে গেছে কারণ এটা জমা মুআন্নাস গায়েবের সিগা, জমা মুআন্নাস হাজারের সিগা, যেহেতু ওই যে আহ্বান করা হয়েছে ইয়া সাদিকাত আয়েশাতা আলাং তাশতারিনা হাযিহিল কুমসানাল হামরা, এই লাল জামাগুলো কি তোমরা কিছুতেই কিনবে না? বালা সানাশতারিহা। আচ্ছা, যাহাবাল আওলাদু মা আবিহিম ইলা মাকতাবাতিল আসিমাতি লিয়াশতারু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আবার লক্ষ্য করুন নুনটা পরে গিয়েছে, ইয়াশতারুনা ছিল, হয়ে গিয়েছে লিয়াশতারু কুতুবান জাদিদাতান ওয়া আকলামান জাইদাতান। ক্বালা বিলাদুন লিরিজালিন ইউজালিসুনা আল ফুসাকা, বেলাল এমন কিছু লোকদেরকে বললেন যারা ফাসেকদের সাথে উঠা বসা করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আগামী পর্বে এই ট্যাক্সগুলো নিয়ে তার ট্যাক্সের তারকিব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেখানে এর বিস্তারিত আলোচনা করা হবে যে রিজালিন শব্দটি কি হয়েছে, ইউজালিসুন আল ফুসাকা এই পুরো বাক্যটি এখানে কি পর্যায়ে তারকিবে তার অবস্থান কি, এ বিষয় নিয়ে আমরা আগামী পর্বটি সাজাবো ইনশাআল্লাহ। পর্বে আরও কয়েকটি বাক্য আপনাদের সামনে আমি স্পষ্ট করার চেষ্টা করছি যেখানে লান এসে কি আমল করছে সেটা বোঝা যাবে। এই বাক্যটি আরও একবার পড়ছি। ক্বাল আল মুজাহিদু ইয়া ইবাদাল্লাহি ইহমিলু সিলাহাকুম ওয়া কুমু ইলাল জিহাদি ফি সাবিলিল্লাহি লিতাশতারু মিনাল্লাহিল জান্নাহ। মুজাহিদ বললেন, হে আল্লাহর বান্দাগণ, আপনারা আপনাদের অস্ত্র ধারণ করুন এবং আল্লাহর রাস্তায় জিহাদে দাঁড়িয়ে পড়ুন, জিহাদে রওনা করুন বা দাঁড়িয়ে পড়ুন, কুমু এগিয়ে যান আল্লাহর কাছ থেকে জান্নাত ক্রয় করার জন্য। দাআল আগনিয়াউ আল ফুকারা লিয়ুতুহুম, লিয়ুতুহুম, এখানেও নুন পড়ে গিয়েছে শায়ান। খরজাল আওলাদু ইলাল হাদিকাতি লিয়ামশু, লিয়ামশু, এখানেও নুন পড়ে গিয়েছে। এভাবে তলাবাল ওয়াইজু মিনান নাসি আন ইয়াকরাউ, ইয়াকরাউনা ছিল ইয়াকরাউ আখবার সালিহিনা লিয়াহতাদু, প্রত্যেকটা জায়গায় নুন পড়ে গেছে যেহেতু এটা মুজাক্কারের জমা মুজাক্কার হাজের গায়েব দুটোরই নুন পড়ে যাবে। আর যখন জমা মুআন্নাস গায়েব কিংবা হাজেরের হয় তখন সেই নুনটা থেকে যায়। এটাই হচ্ছে আজকের টেক্সের বা আলোচ্য বিষয়ের মূল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আগামী পর্বে এই ট্যাক্সের উপর তারকিব পর্ব হিসাবে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা আসসালামা ওয়া ইলা লিকাই করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।